27 জুলাই বড়জোড়ার পখন্নায় মহামিছিল করবে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেস। শুক্রবার তারই প্রস্তুতি বৈঠক হয়ে গেল বড়জোড়ার উন্মেষ হলে। তৃণমূলের বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায় বলেন, দলনেত্রীর ঘোষণা মতো ভিনরাজ্যে বাঙালি ও বাংলা ভাষার হেনস্থার প্রতিবাদে এই মিছিল হবে। তাছাড়াও প্রতি শনি ও রবিবার প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে এই মহামিছিল করা হবে। মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানে কিভাবে বুথের সমস্যাগুলি সরকারি আধিকারিকদের কাছে তুলে দিতে হবে সে বিষয়ে নেতাকর্মীদেরকে জানানো হয়। দলের সমস্ত জনপ্রতিনিধি, অঞ্চল সভাপতি ও বুথ সভাপতিরা এই সভায় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বিধায়ক অলোক মুখোপাধ্যায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, জেলা পরিষদের সদস্য টিঙ্কু মণ্ডল, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল সহ অন্যান্য নেতৃত্ব।
প্রতি বুথে 10 লক্ষ টাকা করে রাজ্য সরকার দেবে। আমাদেরকে যেটা করতে হবে, পাড়ায় নিজেরা নিজেদের মধ্যে বসে আমাদের দলের যারা বুথ কর্মী তাদেরকে সঙ্গে নিয়ে পাড়ায় যে সমস্ত ছোটখাটো কাজ বাকি আছে, প্রায় সব জায়গাতেই উন্নয়ন প্রচুর হয়েছে, বড় রাস্তা হয়ে গেছে অনেক, হয়তো ছোটখাটো গলির রাস্তা বাকি আছে, কোথাও একটা টিউবওয়েল দিলে উপকার হয়, কোথাও একটা পুকুর ঘাটে স্নান ঘাট বানিয়ে দিলে সুবিধা হয়, এরকম ছোট ছোট স্কিম মিলিয়ে 10 লাখ প্রত্যেক বুথে পাওয়া যাবে। সেই কর্মসূচিটাকে রূপায়িত করতে হবে।